দর্শক, চারিদিক থেকে যে আশঙ্কা করা হচ্ছিল নির্বাচনকে কেন্দ্র করে একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে, যে কোনো পরিস্থিতি তৈরি হওয়ার মাধ্যমে নির্বাচন কার্যক্রম পিছিয়ে যাওয়া কিংবা পিছিয়ে দেওয়ার যে তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা বাস্তবতায় রূপ নিতে পারে। সেরকম কানাঘোষা যখন চলছে, এবং কানাঘোষা না, একেবারে ওপেনলি আলোচনা যখন চলছে, তখন সেই বাস্তবতা বোধহয় এবার আমরা দেখতে শুরু করলাম। জামাত ইসলাম থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেয়া হলো যে পিআর পদ্ধতিতে যদি সরাসরি সংসদ নির্বাচন না হয় তারা আন্দোলনে যাবে। এবার জামাতের সঙ্গে আর কোন কোন দল যোগ দেয় সেটি দেখার অপেক্ষা, এবং তার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া কোন দিকে যাচ্ছে এই পুরো ব্যাপারটা, নির্বাচন পিছিয়ে দেওয়ার এই পুরো ব্যাপারটা কোনো একটা কেন্দ্র থেকে মেটিকুলাসলি ডিজাইন করা কিনা সেই সন্দেহ কিন্তু এখন তৈরি হবে। কি হতে চলেছে নির্বাচনকে কেন্দ্র করে সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম পিআর পদ্ধতিতে যদি নিম্নকক্ষের নির্বাচন না হয়, অর্থাৎ সরাসরি সংসদ নির্বাচন যেটা, সেই নির্বাচনটা যদি পিআর পদ্ধতিতে না হয় তাহলে আন্দোলনের ঘোষণা দিয়েছে জামাত ইসলাম। আজকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পরে তারা এই ঘোষণা দিল। এই ঘোষণার মাধ্যমে আমরা কি বুঝতে পারি? গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যম সেই ব্যাপারটাকেই শিরোনাম করেছে। শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে নিম্নকক্ষ নির্বাচন পিআর পদ্ধতিতে না হলে আন্দোলনে যাবে জামাত। অর্থাৎ এখানে কোনো এক্সক্লেমেটরি চিহ্ন নেই, কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই, সরাসরি এটা সিদ্ধান্ত, জামাতের সিদ্ধান্ত, তারা আন্দোলনে যাবে। জামাত নিম্নকক্ষেও পিআর পদ্ধতিতে চায়, যদিও উচ্চকক্ষ হবে কিনা সেটা পরবর্তী সংসদের পাশ হওয়ার ব্যাপার। এই এই মানে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্তই যে সেটা বাস্তবায়িত হয়ে গেল সেটা নয়। পরবর্তী সংসদ যদি উচ্চকক্ষের ব্যাপারটা পাশ না করে তাহলে সেই উচ্চকক্ষের অস্তিত্ব আমরা দেখতে পাবো না। সেরকম একটা পরিস্থিতিতে সংসদ নির্বাচন, যে তিনশো আসনে সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা সরাসরি পিআর পদ্ধতিতে হতে হবে। এই দাবি কি শুধু জামাতের? এই দাবি শুধু জামাতের নয়, এনসিপির দাবি, ইসলামী আন্দোলন সহ ইসলামিক এনসিপিকে কেন্দ্র করে ইসলামিক যে রাজনৈতিক দল, যারা ধর্মকে এক ধরনের পুঁজি করে রাজনীতি করে, সেই রাজনৈতিক দলগুলোর একটা ঐক্য আমরা দেখছি। তাদের সবারই এক সুর, সেই সুরটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন পিআর পদ্ধতিতে নির্বাচন বিষয়ে মজার একটা তত্ত্ব আলোচনা হচ্ছে। সাধারণত তো পিআর পদ্ধতির নির্বাচনের এই প্রসঙ্গটা বিশ্ব দরবারে যখন আসে বিভিন্ন দেশে প্রথমে, তখন যে কারণে এই তত্ত্বটা এসেছিল সেটা হচ্ছে যে সেই দেশের পিছিয়ে পড়া জাতি গোষ্ঠী তারা যেন পিছিয়ে পড়ে না থাকে, তারা যেন সুযোগ পায়, সংসদে আসার সুযোগ পায়, তাদের যেন প্রতিনিধিত্ব তৈরি হতে পারে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী যেন মূল ধারায় যুক্ত হতে পারে, সেই কারণে পিআর পদ্ধতির প্রচলনের ইতিহাস রয়েছে। সেখানেই আলোচনা হচ্ছে যে এখন যারা বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে, ধরে নেওয়া যাক যে জামাত ইসলাম, জামাত ইসলাম কি তাহলে পিছিয়ে পড়া জনগোষ্ঠী? এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুযোগ দিতে হবে, তারা বিশেষ একটা সুযোগ নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে, ব্যাপারটা কি সেটা? মানে জামাত ইসলাম কিংবা এনসিপি কিংবা ইসলামী আন্দোলন, তারা কি নিজেদেরকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে একটা সুযোগ নিতে চায়, নাকি পিআর পদ্ধতির কথা বলে যে রাজনৈতিক দলগুলোর আদতে সংসদে আসার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, তারা সারা দেশের ভোট কুড়িয়ে যদি এক পার্সেন্ট কিংবা এক পার্সেন্ট না, যদি point three three percent vote জোগাড় করতে পারে, point three three percent vote জোগাড় করতে পারলেই সেই দল সংসদে একটা আসন লাভ করতে পারবে। সেটা হয়তো অনেক দলের জন্যই সম্ভবপর হবে, সেই ক্ষেত্রে তারা একটা প্রতিনিধিত্ব পাবে। তো পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে কি তারা এই প্রতিনিধিত্ব চায়? যদি তাই চায় তাহলে রাজনীতিতে তাদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব তো প্রশ্নের মুখে পড়বে। সেই আলোচনাটাও অনেকে করছেন। এখন জামাত যখন আন্দোলনের ঘোষণা দিল, তখন নিশ্চিত করেই এনসিপিও সেই পথে যাবে, ইসলামী আন্দোলনও সেই পথে যাবে। যখন এই এই জোটের একটা আন্দোলন তৈরি হবে, তখন সরকার কি করবে? তখন তখন তখনও কি সরকার তাদের ঘোষণা মতো ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে যাবে? মোটামুটি শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারির বারো তারিখে হয়তো নির্বাচন হতে পারে। সেই নির্বাচনের ডেট কি বজায় থাকবে, নাকি নির্বাচন পিছিয়ে যাবে? এবং নির্বাচন যেন পিছিয়ে যায় তারই একটা মেটিকুলাস ডিজাইনের অংশ এটা। এভাবে নানাভাবে আন্দোলনের সূত্রপাত করে নির্বাচন পিছিয়ে দেয়া এবং বিভিন্ন জায়গায় বিশ্লেষকরা যে আলোচনাটা করতে চাইছেন আদতে, যে সরকারের ভেতরে এবং সরকারের বাইরে যারা মনে করছে যে প্রফেসর ইউনূসের সরকার থাকলে তারা নানাভাবে সুবিধা ভোগ করছে, তারা সুবিধাভোগী, নানা সুযোগ তারা নিচ্ছে, ক্ষমতায় থেকে ক্ষমতা উপভোগ করছে, ক্ষমতায় না থেকেও এক ধরনের ক্ষমতা উপভোগ করছে, তারা নির্বাচন হোক এটা চাইবে না, এটাই স্বাভাবিক। সুতরাং যতদিন নির্বাচন না হয়, যতদিন প্রফেসর ইউনূসের এই সরকার থাকে, তত ততই তাদের লাভ। সেই তত্ত্বের দিকে ব্যাপারগুলো এগিয়ে যাচ্ছে। সেই তত্ত্বের দিকে যখন ব্যাপারগুলো এগিয়ে যাচ্ছে, তখন কি প্রসঙ্গ আসছে যে নির্বাচন কেন্দ্রিক যে গ্রহণযোগ্যতার প্রশ্ন। এখন যদি সরকার মনে করে যে জামাত আন্দোলন করছে, এনসিপি আন্দোলন করছে, ইসলামী আন্দোলন আন্দোলন করছে, তাদেরকে বাদ দিয়ে আমি নির্বাচন করব, তাহলে কি নির্বাচন গ্রহণযোগ্য হবে? নির্বাচন ডাবল অগ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য তো হওয়ার প্রশ্নই আসে না। একদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চাইছে সরকার, সেটা সেই পদ্ধতি প্রশ্নের জন্ম দেবে এবং মারাত্মক প্রশ্নের জন্ম দেবে আন্তর্জাতিক অঙ্গনে। একতরফা নির্বাচন করলে, যে একতরফা নির্বাচন আওয়ামী লীগ করে আওয়ামী লীগ সব থেকে বেশি সমালোচিত হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতনেরও অন্যতম বড় কারণ একতরফা নির্বাচন পরপর তিনটা করা। তো একতরফা নির্বাচন যে কোনো সরকারকে টিকিয়ে রাখতে পারে না, সেটা কিন্তু প্রমাণিত। সুতরাং এই একতরফা নির্বাচনের মাধ্যমে যারাই সরকারে যাবে তারাই কিন্তু বিপদগ্রস্ত হবে। সুতরাং সেই বিপদের মধ্যে আগামী সরকারে যাদের যাওয়ার সম্ভাবনা রয়েছে তারাও পড়তে চাইবে না। আওয়ামী লীগ প্রশ্নে সরকারের অবস্থান মোটামুটি বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না। সেই ক্ষেত্রে আবার সম্প্রতি এই জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে দেশ টিভি একটা বড় টকশোয়ের আয়োজন করেছিল, অনেক অতিথি নিয়ে এসে আয়োজন করেছিল। সেখানে নানা প্রশ্ন উঠেছে। নানা প্রশ্নের মধ্যে একটা তত্ত্ব এসেছে যে আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগকে নির্বাচন কেন করতে দেয়া হবে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ চোর ডাকাত, রাহাজানি করেছে, আওয়ামী লীগকে দল হিসেবে সুযোগ দেওয়ার কোনো কারণ নেই আওয়ামী লীগের। তাহলে আওয়ামী লীগের যারা ভোটার, সেখানে আলোচিত হলো যে দু হাজার এক সালে আওয়ামী লীগের সবথেকে খারাপ রেজাল্ট যে ভোটে হয়েছিল, সেই ভোটেও যে অবস্থাটা দাঁড়িয়েছিল সেখানেও আওয়ামী লীগ দুই কোটি আঠাশ লাখের বেশি সারা দেশে ভোট পেয়েছিল। তো সব থেকে খারাপ সময় গিয়েছে যখন বিএনপি সরকার ক্ষমতায় এসেছিল, আওয়ামী লীগ সব থেকে খারাপ রেজাল্ট করেছিল, সেই সময়ও দুই কোটি আঠাশ লাখ যদি ভোট তারা পায়, তাহলে দু হাজার একের পরে আজকে দু হাজার পঁচিশ ভোটের ভোটারের সংখ্যা বেড়েছে অনেক। এই বাস্তবতাই যদি আওয়ামী লীগকে এখন অপেক্ষাকৃত আরও অনেক বেশি দুর্বল ভাবা হয়, তাহলে ভোটার সংখ্যা বাড়ার ইকুয়েশন সহ সব মিলিয়ে এখনও তো দুই কোটি ভোট তাদের নিশ্চিত করেই রয়েছে।
তো এটা এটা মিনিমাম একটা সংখ্যা বলা গেল যে দুই কোটি ভোট তো রয়েছে। দুই কোটি ভোটের মধ্যে যদি আমি অর্ধেক ভোটও হিসাব করি, এক কোটি কিংবা দেড় কোটি ভোট, সেই ভোটটা তো আওয়ামী লীগের একেবারে ভোট ব্যাংক, যারা জন্মের পর থেকে কখনো নৌকা মার্কায় ছাড়া কোনো মার্কায় ভোট দেয়নি, তাহলে তারা আগামী নির্বাচনে কোন মার্কায় ভোট দেবে? তারা ভোট বঞ্চিত হবে, তাদের জন্য মার্কা থাকবে না। সুতরাং একটা বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সেই আলোচনা, সেই তত্ত্ব উপস্থাপনের চেষ্টা করেছেন আলোচকরা অনেকেই। আবার আওয়ামী লীগকে কেন সুযোগ দেওয়া হবে, তখনই এসেছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র নির্বাচন করবে। স্বতন্ত্র নির্বাচন করে সারা দেশে তারা, তাদের যদি এত বেশি হ্যাডাম থাকে তাহলে সারা দেশে তারা প্রমাণ করে দেবে যে স্বতন্ত্র প্রার্থী দিয়েও তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেল এবং স্বতন্ত্ররা মিলে সরকার গঠন করে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে। সো তাদের তো সুযোগ রয়েছেই। সেই আলোচনা যখন সূত্রপাত করার চেষ্টা করেছেন কেউ, তখন আবার যুক্তি হিসেবে যেটা এসেছে যে স্বতন্ত্র নির্বাচন করতে যারা যাবে তাদের যদি পূর্ব পরিচিতি আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার পরিচিতি থাকে, তাহলে তাকেও যে জেল জুলুমের শিকার হতে হবে না তার গ্যারেন্টি কি? স্বতন্ত্র প্রার্থীকেও যে এই সরকার জেলে ভরছে তার একটা উদাহরণ তো ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন তো স্বতন্ত্র এমপি, তাকে কেন জেলে ভরা হলো? তাহলে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দোষ করেছে। ব্যারিস্টার সুমন দু হাজার চব্বিশের যে সাতই জানুয়ারি নির্বাচন প্রথমবারের মতো নির্বাচিত এবং একজন ডাকসাইটে মন্ত্রীকে, আওয়ামী লীগের মন্ত্রীকে হারিয়ে স্বতন্ত্র নির্বাচন করে তিনি বিজয়ী হয়েছেন, তাকে কেন জেলে ভরা হলো? তখন আবার পাল্টা প্রসঙ্গ এসেছে যে ব্যারিস্টার সুমন জুলাই আন্দোলনের সময় যুবলীগের হয়ে খুবই বাজে অবস্থান নিয়েছেন, জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে যুবলীগের হয়ে কথা বলেছেন। সেই যুক্তির আবার পাল্টা যুক্তি হিসেবে এসেছে যদি তাই হয়, ব্যারিস্টার সুমন যদি যুবলীগের হয়ে কথা বলে ভুল করে থাকেন, অপরাধ করে থাকেন, তাহলে সার্জিস আলমরা কদিন আগেও দু হাজার চব্বিশের মে মাসেও তো ছাত্রলীগের হয়ে কথা বলেছেন, বঙ্গবন্ধুর হয়ে কথা বলেছেন, তাহলে একই অপরাধে তো তাদেরও দোষী হওয়ার কথা। এরকম নানা আলোচনা যখন সমাজ সমাজে প্রচলিত, আবার এই সরকারের যে বিচার প্রক্রিয়া, জুলাইয়ের শহীদের সংখ্যা, জাতিসংঘের রিপোর্ট, জাতিসংঘের যে চোদ্দোশো জন মারা গেছে, সেই চোদ্দোশো জন মারা যাওয়ার যে রিপোর্ট, সেখানে পনেরোই আগস্ট পর্যন্ত বলা হয়েছিল যে চোদ্দোশো জন হতাহতের ঘটনা ঘটেছে এবং সেখানে গুরুত্বপূর্ণ একটা কথা ছিল, সেটা হচ্ছে যে বহু হত্যাকাণ্ড ঘটেছে, প্রতিশোধ পরায়ণ হত্যাকাণ্ড, অর্থাৎ পাঁচ আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেগুলো সবই প্রতিশোধ পরায়ণ, প্রতিশোধের নেশায় হত্যাকাণ্ডগুলো ঘটেছে। পুলিশ হত্যাকাণ্ড সহ অনেক হত্যাকাণ্ডের কথা জাতিসংঘ বলেছে। তাহলে মানে একটা এই সমাজে, বাংলাদেশের সমাজে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড তো বৈধ নয়। আপনি আমার উপরে প্রতিশোধ নেবেন, প্রতিশোধ নিতে আপনি আমাকে হত্যা করবেন, এই আইন তো নেই নেই আপনাকে এই আইনে মানে সাজা দেয়া হবে না, এরকম আইন তো বাংলাদেশে নেই। সুতরাং সেই দিকে সরকার যাচ্ছে না, সরকার একপাক্ষিকভাবে আলোচনা করছে, একপাক্ষিকভাবে কর্মকাণ্ড করছে, এরকম আলোচনাও সেই বিশেষ টক শোতে উঠে এসেছে। যখন এরকম নানা আলোচনা উঠে আসছে, তখন সরকারের পক্ষে একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচন খুব বেশি প্রয়োজন। সেই প্রয়োজনীয়তা পূরণ করতে আদতে পারবে কিনা সরকার, সেই ব্যাপারে ধোঁয়াশার সৃষ্টি হয়ে গেল এবং আমার মনে হয় যে নির্বাচনের আকাশে কালো মেঘ জমে গেল। এখন উভয় সংকট সরকারের, আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন যেমন সম্ভব না, সেই নির্বাচন গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা খুব কম। আবার যারা জুলাইয়ের স্টেক হোল্ডার তাদের মধ্যে যে বিভাজন, পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে নানাভাবে তাদের পক্ষে যে বিভাজন, সেই বিভাজনের মধ্য দিয়ে যদি একটা পক্ষ আন্দোলনে যায় কিংবা নির্বাচন বর্জন করে, সেই নির্বাচন অনুষ্ঠান আরও বড় বিতর্কের জন্ম দেবে। তাহলে কোন দিকে যাবে, কোন পথে হাঁটবে সরকার, সেটা একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে তাহলে কি নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল হিসেবেই নানা আয়োজন চলছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।